যদি আপনার রাত 2টা থেকে 4টার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য আপনার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। আপনি পুনরায় ঘুমানোর চেষ্টা করবেন না, কারণ এই সময় স্বাভাবিকভাবে কারো ঘুম ভাঙে না। দেখবেন অনেক মানুষের ঘুম ভাঙানোর পরে তারা আর উঠতে চায় না, তারা এপাশ ওপাশ করে কম্বলটা ভালো করে টেনে নিয়ে আবার ঘুমিয়ে যায়। কিন্তু আপনি তখন চিন্তা করবেন একটা কথা, যে এই সময় তো ঘুম ভাঙার কথা নয়, এই সময় যেহেতু ঘুমটা ভেঙে গেছে, অবশ্যই আল্লাহ পাক আমার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং এসে আল্লাহ পাক মানুষগুলোকে ডাকতে থাকেন, কে আছো বলো, তোমার গুনাহ বেশি, আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, এখন চাইলেই আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দেবো। তোমাদের মধ্যে কার রিজিক নাই, কার অভাব বেশি বলো, আমার কাছে অভাব থেকে মুক্তি চাও, রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে হালাল রিজিক দান করব। তোমাদের মধ্যে কি আছো বলো, মেয়ে বিবাহ দিতে পারো না, আমার কাছে বলো, আমি আল্লাহ উত্তম পাত্রের ব্যবস্থা করে দেব। কার সম্মান নাই বলো, আমি আল্লাহ তোমাকে সম্মান দিয়ে দেব। কার কি লাগবে, যার যেটা লাগবে শুধু বলতে দেরি হবে, আমি আল্লাহ সেটা পূর্ণ করতে দেরি করব না। এভাবে আল্লাহ পাক মানুষগুলোকে ডাকতে থাকে শেষ রাতে। তার মানে বুঝে নেবেন আল্লাহ যেহেতু ডাকার জন্য প্রথম আসমানে আসছে, হয়তো বা আল্লাহ সেই জন্যই আমার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। অতএব আপনি উঠেই, ঘুম থেকে উঠেই আপনি প্রথমে দোয়া পাঠ করবেন। আপনার অজু আছে অথবা অজু নাই সেদিকে খেয়াল নাই, আপনি সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি দোয়াটা পাঠ করে নেবেন, এটা হলো প্রথম নম্বর। এরপরে দোয়াটা পাঠ করার পরে আপনি উঠে অজু করে আপনি 2 রাকাত নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ। কারণ এই তাহাজ্জুদের নামাজটা এমনই পাওয়ারফুল। আল্লাহ পাক বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে ব্যক্তি নফল তাহাজ্জুদ নামাজ আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করি, তাকে মাকামাম মাহমুদা, সম্মানিত স্থানে আমি আল্লাহ পাক তাকে কবুল করে নেই, প্রশংসিত স্থানে আমি আল্লাহ পাক তাকে কবুল করে নেই। আল্লাহ পাক এই জন্যই মূলত আপনাকে এই রাত 2টার মধ্যে বা 4টার মধ্যে, 3টার সময় আপনার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। এটা অন্য মানুষেরকে ভাঙায় না। অনেকে দেখবেন যে অ্যালার্ম দিয়েও ঘুম ভাঙাতে পারে না, অ্যালার্মের মতো অ্যালার্ম বাজতেছে, 5-10 মিনিট পর পরে বাজতেই আছে, বাজতেই আছে, কিন্তু সে টের পায় না। কিন্তু আল্লাহ পাক বিনা অ্যালার্মে আপনাকে টের পাওয়া দিয়েছে, আপনাকে জাগ্রত করে দিয়েছে। তার মানে এটা আপনার জন্য সুখবর, এটা আপনার জন্য খুশির খবর। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর শুকরিয়া আদায় করার মাধ্যম হলো ঘুম থেকে উঠে যাবেন, উঠে আল্লাহর প্রশংসা করে 2 রাকাত নামাজ পড়বেন। এরপরে ফজরের নামাজ পড়ে যদি আপনার ঘুমের দরকার হয় আপনি ঘুমান, না হলে আপনার কর্মক্ষেত্রে চলে যান। প্রিয় ভাই, এভাবে যদি আপনি রুটিনটা করে নেন, তাহলে আল্লাহ পাক আপনার দুনিয়ার জীবনটাও সুখময়, শান্তিময় করবে এবং পরকালের জমিটাও আল্লাহ আপনার জন্য সুখময় এবং শান্তিময় রেখে দিবে।
দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।